এই অংশটা আমি কেটে নিলাম, কেটে আমি ফেলে দিলাম। এইটাই আমার হচ্ছে পট তৈরির মূল সরঞ্জাম। অর্থাৎ সেই বিটটা হবে ঠিক এর যে পুরুত্ব, এর পুরুত্ব অনুসারে। দেখুন এই বিটটা ঠিক এর পুরুত্ব অনুসারে মতো হয়েছে, বুঝতে পারছেন? এই যে দেখুন, এটি হচ্ছে আমাকে একটা ফিতা, এক টুকরো কাগজ, একটা রুল, একটা রাবার, একটা কলম, একটা কাঁচি, দেন তারপরে আমি এরকম একটা টুকরায় এই যে পটটির ডিজাইন কেমন হবে তা আমি আগেই তৈরি করে নিছি। সো আপনারা যে কোনো প্রকারের একটা এরকম ছোট টুকরাটার মাপ আপনি দেখাই। এই যে দেখুন, 9 সেন্টিমিটারের হালকা একটু কম, অর্থাৎ হাইট কেমন নেবেন সেটা আপনার উপর নির্ভর করবে। আমি এটা নিছি। এরপর পটটির থিকনেস কেমন হবে সেটা নির্ভর করবে আপনার উপর। আমি 1 সেন্টিমিটার নিব, অর্থাৎ এই যে দেখুন এইখান থেকে যদি এত হয় তাহলে এইখানে 1 সেন্টিমিটার, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। সো এখন আপনাকে অবশ্যই এই 1 সেন্টিমিটারের মধ্যেই এটা গোলাকার করে নিতে হবে। এই যে অংশ, এটার অর্থাৎ এটুকুর 1 সেন্টিমিটার, আপনি এর থেকে বেশিও নিতে পারেন। তো আমার মনে হয় এতটুকু নিলেই এনাফ, পট হবে, সুবিধা হবে। এই যে এখানে হালকা একটু রেখে দিচ্ছি। এখন যে কাজটি আমি করব সেটি হচ্ছে ঠিক এইটুকু অংশ আমি কেটে নেব। এই যে এই পাশের অংশটুকু, এইটুকু অংশ কিন্তু কেটে নিলেন আপনি। এই যে নিয়ে ঠিক উল্টো করে এই পাশে, ওকে, ঠিক এই অংশটা এখানে আসলো, সে আপনাকে কেটে নিতে হবে।
এই আমার কাটা হয়ে গেল। এই অংশটা কাটছি, কেটে এই ভাগে আমি এটুকু অংশ কেটে নিলাম। এখন আমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই অংশটি আমার কেটে নিতে হবে, কারণ এই গ্যাপটি আমাকে ধরে এখানে কেটে নিতে হবে। ওকে, আমি কিন্তু এই যে থিকনেস 1 সেন্টিমিটার এটা কিন্তু কেটে নিলাম, বুঝছেন তো? এই যে এটা কিন্তু এখানে এই জায়গা থেকে এই অংশটা আমি কেটে নিলাম, কেটে আমি ফেলে দিলাম। এইটাই আমার হচ্ছে পট তৈরির মূল সরঞ্জাম। দেখুন আমি কিন্তু এই পটটি এটা কেটে নিচ্ছি, অর্থাৎ একটা শিট আমাকে কাজে লাগবে, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে এটা একটি প্লাইউড শিট, এটা হচ্ছে প্লাস্টিকের, আর আপনারা কাঠেরও এটা পাওয়া যায়, তবে কাঠেরটা একটু দাম বেশি। শিটটা অনেক বড়, অনেক চওড়া, আপনারা সেই শিটটি নিতে পারেন। একদম যেটা থিকনেস কম, সবার থেকে কম, সেটা আমি কিনে নিছি। সো এইটা থেকে আমি এই যে অনেকগুলো ডিজাইন তৈরি করছিলাম। সো এখন মনে করেন এটা আমার কেটে নেওয়া দরকার। সো আমাকে এটা এইভাবে রেখে এইভাবে চার কোনা করে কেটে, এন্টি কাটার দিয়ে অবশ্যই কাটবেন, কেটে তারপর হবে। আর এই অংশটার কথা যে বললাম যে একটু গ্যাপ রাখবেন, এই যে দেখুন, যদি এইটা আমার ওকে, তাহলে আমি বলছি যে এই জায়গায় আপনাকে কি রাখতে হবে, গ্যাপ রাখতে হবে। সো গ্যাপ কেন রাখবো, কারণ যখন আমি একটা পট তৈরি করতে যাব, দেখুন এই জায়গায় এইভাবে আমাকে কি করতে হবে, নিয়ে আসতে হবে। সো নিয়ে আসার ক্ষেত্রে আমাকে এখানে যদি একটা বিট না রাখি, অর্থাৎ সেই বিটটা হবে ঠিক এর যে পুরুত্ব, এর পুরুত্ব অনুসারে। দেখুন এই বিটটা ঠিক এর পুরুত্ব অনুসারে মতো হয়েছে, বুঝতে পারছেন? এই যে দেখুন, তাহলে এখন যদি আমি এটা এইভাবে করি তাহলে অবশ্যই সুন্দর একটা ফিনিশিং আসবে। দেখুন আমি এটার মতোই হালকা একটু কেটে, এই এটার মতোই হালকা একটু কেটে নিচ্ছি। তাহলে দেখুন আমি কিন্তু এই জায়গায় এই যে গ্যাপটা, এটাও কিন্তু আমি কেটে নিচ্ছি। তো আমাকে এই পাশে আগে কি ওই যে আপনার ভিতরে একটা সিমেন্ট দিয়ে, না সিমেন্ট বলতেছি, একটা বালির স্তূপ আমাকে তৈরি করে নিতে হবে। তারপরটা আমি এটা দিয়ে আপনার উপরের ডিজাইনটা নিয়ে আসতে পারবো এই পাশে। সো আপনাকে এই পাশে কতটুকু করবেন সেটা আপনার উপর নির্ভর করবে। যেমন ধরেন এই পাশে আমি কতটুকু বাদ দিচ্ছি আর এই পাশে আমি কতটুকু রাখতেছি সেটা নির্ভর করবে আপনার পটের থিকনেসের উপর। ওই যে আমি বললাম যে 1 সেন্টিমিটার আমি ফাঁকা রাখছি। তো খুব সুন্দর একটা পট হবে। চলুন তাহলে আমরা পট বানানোর টেকনিকটা দেখে নিই। 8 ইঞ্চি নিলাম। তো তাহলে পরবর্তীতে আমি এটা একটু অর্থাৎ দৈর্ঘ্যটা একটু কমিয়ে দিচ্ছি। কমিয়ে নিচ্ছি হচ্ছে দৈর্ঘ্য সেন্টিমিটারে হচ্ছে 26 সেন্টিমিটার আর প্রস্থ হচ্ছে 21 সেন্টিমিটার। তাহলে এটা আমি নিচ্ছি, অর্থাৎ এখানে দেখুন আমি মেপে নিচ্ছি এই যে 26 আর এটা হচ্ছে 21। ওকে, সো এটা আপনাদের মতো করে আপনারা মেপে নিতে পারেন। এই যে এখন আমার এই ছোট্ট একটা মাটির অংশ আমি এখানে লাগাই দিলাম। এটার সুবিধা হচ্ছে এটা যখন আমি এখানে দিব তখন এটা সরে যাবে না। ওকে, এখন আমার এরকম ইটের গুঁড়ো দিতে হবে। ইটের গুঁড়ো দিয়ে এইখানে একটা তাদের এরকম হয়, এরকম একটা ইটের গুঁড়ো লাগবে। তারপর 1 2 3 আর একটি কোণা আছে, একে সুন্দরভাবে এইভাবে দিতে হবে। আগে এই কোণাগুলো তৈরি করাই হচ্ছে একটু কাজ, তাছাড়া তারপর এইভাবে দিয়ে কি এবার শুধু সিমেন্ট আস্তে আস্তে করে দিতে হবে।
সুতার টোটা এখন আমি এখানে সুন্দর করে এই এটি হচ্ছে শুধু সিমেন্ট এভাবে দিয়ে ফিনিশিং নিয়ে আসতে হবে এরপরে।
এরকম একটা সিরিজ পেপার দিয়ে।